আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের ক্লাসের মধ্যে আমরা তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী পাঁচ, হ্যাঁ আমাদের যে বীজগণিতিক ভগ্নাংশ চ্যাপ্টার আছে তার শেষের এই পাঁচ দশমিক দুইয়ের সিকিউ, ঠিক আছে? তো আজকের সিকিউটা হচ্ছে আমাদের সতেরো নম্বর সিকিউ। তো চলো আমরা দেরি না করে সমাধান করে ফেলি, সবাই খাতা কলম খুলে ফেলো। তো আমাদের কি খ নম্বরে কি বলছে? বলছে প্রথম রাশিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। আমাদের এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের প্রথম রাশি। এই রাশিকে তারা বলছে কি কি করতে, লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে। তো আমরা কিভাবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করবো, তো চল আমরা সেই জিনিসটা দেখে নিই। ওকে, সর্বপ্রথম সমাধান লেখার পর আমি আমি সেই রাশিটা লিখে ফেলবো। ওকে, প্রথম রাশিটি রাশিটি সমান A to the power four B to the power four, এখানে একটা মাইনাস থাকবে, ঠিক আছে? আচ্ছা, A square minus two A B plus B square সমান A square whole square minus B square whole square, A minus B whole square. সূত্র ছিল, সূত্রতে ফেললো আর কি। এটা সমান লিখতে পারি আমরা A square plus B square into A square minus B square, A plus B into A minus B, এবার A minus B whole square তো আছেই। পরবর্তী লাইনে এসে আমরা লিখবো হচ্ছে A square plus B square, okay bracket দিব, এরপর A plus B into A minus B, okay দিলাম A minus B whole square. Finally আমাদের আনসার চলে আসবে হচ্ছে এ মাইনাস বি, একটা আরেকটা কেটে যাবে, ঠিক আছে? উপরে জাস্ট থাকবে হচ্ছে A square plus B square, আরেকটা থাকবে হচ্ছে এ প্লাস বি। এটা হচ্ছে আমাদের আনসার। ওকে, আশা করি সবাই বুঝতে পারছো। খ নম্বর প্রশ্ন বলছে দেখাও যে রাশি তিনটির গুণফল এত। রাশি তিনটির গুণফল কত? A square plus B square divide by A square minus A B plus B square. বলছে তিনটা রাশি যদি আমি গুণ করি, হ্যাঁ তাদের গুণফল হবে এত। তো চলো আমরা দেরি না করে সমাধান করে ফেলি। আমাদের এটা হচ্ছে খ নং প্রশ্ন। ওকে, খ নং প্রশ্ন, তো আমরা সমাধান করে ফেলবো। দেখি তো রাশি তিনটির গুণফল, তো আগে আমাদেরকে রাশি তিনটি লিখতে হবে না? অবশ্যই রাশি তিনটি লিখতে হবে। আমি রাশি তিনটি লিখি, A to the power four minus B to the power four, okay A square minus two A B plus B square, গুণফল বলছে, গুণ করলাম এ মাইনাস বি, এরপর হচ্ছে A cube plus B cube, okay গুণ করব A plus B A cube plus B cube, just বেশি পার্থক্য নাই এদের মধ্যে। গুণ করার পর হ্যাঁ এখানে আমরা খুব শর্টকাটে আনসারটা পেয়ে যাব। দেখো এখন পারস্পরিক আমরা যদি সূত্রটা প্রয়োগ করি, হ্যাঁ এদের যে সূত্র আগে ইউজ করছিলাম আমরা কহতে, তো এটা হবে আমাদের A square plus B square, এটা আর কি, হ্যাঁ এ প্লাস বি, divide by A minus B, লঘিষ্ঠ রূপ এ মাইনাস বি, দেন হচ্ছে A plus B into A square minus A B plus B square. তোমরা জানো এই সূত্রটা জানো, দেখছো এখন পর্যন্ত এই সূত্রটা যে কয়বার আসছে, হ্যাঁ হিসাব ছাড়া। দেন হচ্ছে আমাদের A plus B into A square minus A B plus B square. Okay, দিলাম, ক হতে পাই সমান A square plus B square divide by A square minus A B plus B square whole square. কেন হোল স্কোয়ার? কারণ আমার এখানে দুইটা আছে, ঠিক আছে, সেজন্য। আর তো মাইনাস মাইনাস কাটা যাবে, প্লাস প্লাস এগুলো কাটা যাবে, এ প্লাস এ প্লাস কাটা যাবে, এ উপরেরটা উপরে ছিল আর দুটার কারণে দুইটা ছিল। ওকে, আশা করি তোমরা সবাই বুঝছো প্রশ্নটা। ওকে, গণ প্রশ্নের মধ্যে আমাদেরকে বলছে কি, প্রথম রাশিকে এত দ্বারা ভাগ করলে ভাগফলের সাথে এ স্কোয়ার যোগ করো। ওকে, খুবই একটা ভালো প্রশ্ন করছে তারা। তো চলো আমরা আনসারটা করার চেষ্টা করি। ওকে, আচ্ছা, তো গ নং প্রশ্নের উত্তর, গ নং প্রশ্ন লিখলাম। ওকে, আচ্ছা সমাধান। তো সতেরো নং সৃজনশীলের ঘ নং প্রশ্ন। তো আমাদেরকে বলছিল কি প্রথম রাশিকে বলছিল, ঠিক আছে। আমরা প্রথম রাশিকে যদি লিখি A to the four minus B to the four divide by A square minus two A B plus B square plus বলছে কত দিতে হবে, এ কিউব, হ্যাঁ এত দ্বারা ভাগ করলে এটা হলো আমাদের ভাগ চিহ্ন, ভাগ, ওকে এ কিউব, দেন হচ্ছে plus A square B plus A B square plus B cube divide by A plus B whole square minus four A B. লিখলাম মানটা। মানটা লিখার পর হ্যাঁ আমরা জাস্ট এখানে কিছুই করবো না, জাস্ট আমরা এই জিনিসগুলো কিন্তু অনেক আগেই করে আসছি, ঠিক আছে। তো এখানে আমাদের এক্সট্রা কিছু করতে হচ্ছে না, আমরা এগুলোর মান কিন্তু আগে থেকেই জানি, A square plus B square, A plus B divide by A minus B. Okay, এই মানগুলো কিন্তু আমরা আগে থেকেই জানি, ঠিক আছে। ওকে, তো ভাগ চিহ্ন থাকবে, যদি এ স্কোয়ার যদি কমন নিই এ প্লাস বি থেকে যাবে এখানে, দেন প্লাস দিয়ে বি স্কোয়ার যদি কমন নিই এ প্লাস বি। ওকে, আচ্ছা A minus B whole square, এইটুকু স্বাভাবিক। ওকে, আমরা খুব শীঘ্রই আমাদের আনসার পেয়ে যাবো কাঙ্ক্ষিত। তো দেখো এই লাইনটা এখন একটু করে খেয়াল করো, দেখা যাচ্ছে এই লাইনের মধ্যে খেয়াল করো A square plus B square, A plus B, A minus B, যেটা যেরকম সেরকম। দেন হচ্ছে ভাগ চিহ্ন থাকবে, হ্যাঁ, A square plus B square, B square A plus B, okay দিছি, সেটাও দিলাম আমরা A minus B whole square দিলাম। প্রশ্নের মধ্যে যেটা বলা হয়েছিল আমাদেরকে, হ্যাঁ, সেটা আমরা লিখি এবার, A square plus B square, A plus B দিছি, এ মাইনাস বি, যা আছে আমি তাই লিখলাম, ওকে, যা আছে আমি তাই তাই লিখলাম, জাস্ট আর কিছুই করলাম না। লিখার পর আমরা এবার এই ভাগ চিহ্নকে গুণ চিহ্ন রূপান্তর করলে A minus B whole square উপরে চলে যাবে, ঠিক আছে, এটা আমরা সবাই জানি। A square plus B square, then হচ্ছে A plus B is equal A minus B, কাটাকাটি দিলে আমাদের এখান থেকে এ মাইনাস বি থেকে যায়। সুতরাং সুতরাং প্রাপ্ত প্রাপ্ত ভাগফলের ভাগফলের সাথে, এটা হচ্ছে আমাদের ভাগফল, হ্যাঁ, এর সাথে কি যোগ করব, A square by A plus B আমরা যোগ করব, যোগ করে আমরা কি পাবো, দেখি, সেটা আমরা সমান দিয়ে লিখি খুব সুন্দর করে, ওকে, সমান দিলাম A minus B plus A square divide by A plus B, এখান থেকে লেখা যায় A minus B A plus B, okay, একটু নিচে হয়ে গেল, তোমরা একটু কষ্ট করে দেখার চেষ্টা করো, হ্যাঁ, এ প্লাস বি, এটুকু ক্লিয়ার হলো, ওকে। এরপর কি করবো আমরা, A square minus B square plus A square divide by A plus B, এখানে কি হচ্ছে, জাস্ট আমরা সূত্র প্রয়োগ করলাম A plus B into A minus B, A plus B into A minus B, just আর কিছুই করলাম না। এখান থেকে আনসার আসে two A square minus B square divide by A plus B, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ওকে ডান। তো নেক্সট ক্লাসের মধ্যে নেক্সট সিকিউ করানো হবে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।